सिरी सिरी तपती रातों में जलता हूँ मैं बरसातों में, डूबा डूबा हर पल यादों में, दिल क्या करे। अपने में ही खोए रहता हूँ, कहना कुछ कुछ कहता हूँ, इन जब सा सहता हूँ, दिल क्या करे।
ঈদের আনন্দ কখনো নতুন পোশাক দিয়ে পরিপূর্ণ হয় না। ঈদের আনন্দ পরিপূর্ণ হয় প্রিয় মানুষগুলো পাশে থাকলে। বিয়ের আগে প্রতিটা মেয়ের জীবনে ঈদের আনন্দটা থাকে একরকম, আর বিয়ের পর হয় আরেক রকম। অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। এই বছরটা অনেক সাদাসিধা ঈদ পালন করলেও তারপরও বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে আমার ঈদ। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার ঘরে ঘরে। ঈদটা অনেক ভালো কাটুক সবার। সব প্রিয় মানুষকে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের প্রিয় তন্ময় ভাইয়া ও শিমু ভাবির বাসায়। দাওয়াত ছাড়া কি ঈদ কমপ্লিট হয়? তাই চলে গিয়েছিলাম এক ডাকে ভাইয়ার ভাবির বাসায়। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে সাজানো গুছানো সুন্দর একটি সংসার। ভাবির সংসারটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। রূপে গুণে একদম অনন্যা আমাদের শিমু ভাবি। যার যেই কাজ, বাচ্চারা এখানে খেলাধুলায় ব্যস্ত, ওদের আনন্দ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আর এদিকে সব ছেলেরা মিলে বসে আড্ডা দিচ্ছে। ভাবিদের জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। ঢাকা শহরে এত কোলাহল মুক্ত নিরিবিলি একটা পরিবেশে ভাবির বাসা। প্রত্যেকটা রুমেই আলো বাতাস একদম পর্যাপ্ত ছিল, এর জন্য আরো বেশি ভালো লাগছিল। এত বাতাস আর এত ঠান্ডা ছিল। ভাবির এই বারান্দায় গাছগাছালি দেখে আমার নিজের খুব ইচ্ছা হচ্ছিল যে আবার নতুন করে নিজের বারান্দায় বাগান করব। বলেন তো কেমন হবে? ফ্যামিলি গেট টুগেদার মানেই হচ্ছে মজা, হাসি, আনন্দ আর গল্প গুজব করা। আমরা যেখানেই যাই সেখানে তো মজা হবেই হবে। দেখেন দেখেন ভাবি নিজের হাতে কষ্ট করে কত কিছু রান্না করেছে আমাদের জন্য। রোস্ট, মাছের বারবিকিউ, বিরিয়ানি, গরু মাংস, ডেজার্ট, আরো অনেক কিছু ছিল। এত কিছু গল্প করতে করতে খেয়ে পেট তো একদম ভরে টুপটুপু হয়ে গিয়েছে। রোজা রেখে ঈদের দিন কিছুই খেতে পারিনি, আর আজকে সবার সাথে একদম মন ভরে খেয়েছি। প্রত্যেকটা আইটেম একদম সবার মন মতো হয়েছিল, এজন্য সবাই অনেক মজা করে খেয়েছি। খাওয়া দাওয়ার পরে এখানে তো সব আড্ডা দিতে বসে গিয়েছি। কখন যে মানুষগুলো আমার আপন হয়ে গিয়েছে, যে মানুষগুলো ছাড়া আমার ঈদ কমপ্লিটই হয় না। নেক্সট ব্লগে আপনাদেরকে আমি নিয়ে যাব ভাইরাল একটি জায়গায়, সবাই কিন্তু মিস করবেন না ইনশাল্লাহ। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।